আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোরবানির ঈদের খাসির গোস্তটা আমি কিভাবে রান্না করেছিলাম। তো এই তো এখানে কোরবানির খাসির গোস্তটা বাসায় চলে আসার পর এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। তো ধোয়া হয়ে গেলে আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিলাম। এতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিব গোটা গরম মশলাগুলো, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সামান্য একটু জয়ফল, জয়ত্রী সব কিছু দিয়ে এটাকে বেশ ভালোভাবে ব্রাউন কালার করে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। দেখা যায় অনেক সময় অনেকেই খাসির গোস্তটাকে অ্যাভয়েড করেন, খায় না, বলে বাজে একটা স্মেল লাগে। বাট আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে রান্না করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাছে কোনো প্রকার বাজে স্মেল করবে না, খেতে অনেক বেশি মজা হবে। আরেকটা টিপস দেই আপনাদেরকে, যদি খাসির গোস্ত অনেক বেশি গন্ধ লাগে মনে হয় তাহলে আপনারা লবণ দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবেন। তো এই তো পেঁয়াজ ভাজার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ অনেকটা আদা রসুন বাটা। খাসির গোস্তে একটু আদা রসুন বাটার পরিমাণটা বেশি দেওয়া লাগে। তো এই তো আমি এখন এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলা যত ভালো কষানো হবে রান্নাটা তত বেশি টেস্টি হবে। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর বাসায় তৈরি করা গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর কোনো এক্সট্রা মশলা ইউজ করিনি। তো ওগুলো আর দেখানো হয়নি। তো সবকিছুকে বেশ ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেলটা ভেসে ওঠে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা খাসির মাংসটা পানি ঝরিয়ে রেখেছিলাম, এবার এটা আমি মশলার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে বেশ ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে যেন সম্পূর্ণ মশলাটাই গোস্তের গায়ে ভালোভাবে লেগে যায়। আর এটাকে ঢাকনা না দিয়ে কম করে বিশ মিনিটের মতো এটাকে নেড়ে যেতে হবে অনবরত, যেন কষানোটা ঢাকনা না দিয়েই হয়। এতে করে কি হবে, টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এই তো এভাবে আমি ঠিক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ, আর কাঁচামরিচের স্মেলটা বেশ ভালো লাগে। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। টক দই দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রান্না করব, যতক্ষণ না পর্যন্ত আমাদের মাটনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। আর এতে কোনো এক্সট্রা ঝোল দেওয়ার প্রয়োজন হবে না। হয়ে যাওয়ার আগে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছিলাম। এই তো আমার খাসির গোস্তের কালারটা ঠিক এরকম এসেছে। আমরা সকালে ছিটা রুটির সাথে খেয়েছিলাম। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।